আসসালামু আলাইকুম। এখানে দুই রুমের একটি টিন সেট বাড়ি। বর্তমান সময়ে দুইটা রুম দিয়ে একটা টিন সেট বাড়ি করতে গেলে কত টাকা লাগে? সামনে হলো সাত ফিট বারান্দা, এক পাশে হইলো কিচেন রুম আর এক পাশে হইলো একটা বাথরুম। তো এখানের এই বিল্ডিংটা করতে টোটাল কত টাকা খরচ গেছিল, আমরা কিন্তু আরও এক বছর আগে এই বিল্ডিংটা কাজ কমপ্লিট করা হয়েছিল, কিন্তু বাথরুমের যেই কাজ বা কিচেন রুমের যেই কাজ বা রঙের যে কাজ, এই কাজগুলো বাকি রয়ে গেছিলো। এই বিল্ডিংটা টোটাল হইল তেইশ ফিট লম্বায় আর পাশে হইল বিশ ফিট, কারণ মেইন ঘর হইল বারো ফিট আর সাত ফিট হইল বারান্দা। আমরা যদি বাহির বাহির মাপ দেই তাহলে হবে বিশ ফিট, আর এই যে লম্বায় লম্বায় যদি আমরা মাপ দেই তাহলে হবে আপনার এই প্রায় এই বাইশ তেইশ ফিট, তেইশ ফিট বাই বিশ ফিটের মাঝে কিন্তু এই বিল্ডিংটা করা। তো বেডরুম দুইটা যেই বেডরুম, বেডরুমগুলো হবে এগারো ফিট এবং বারো ফিট ভিতর ভিতর। তো টোটাল যে এই কাজটা করা হয়েছিল এটা আরও এক বছর আগে। তো এখানের যে শেওলা পড়ে গেছে দেখতেছেন যে শেওলাগুলা পড়ছে, এগুলা কিন্তু আসলে যে ছাদের পানি নামার জন্য, যে টিনের চালের যে পানি আপনার সামনে কিন্তু ড্রপ দেওয়া হয়েছে, যাতে করে আপনার বৃষ্টির পানিটা সরাসরি মাটির মধ্যে না পড়ে, ড্রপের মধ্যে পড়ে দেখা যাবে পাইপ দিয়ে নামানো হবে। তো এটার একদিকে হইলো বাথরুম আর একদিকে হইলো কিচেন রুম। তো এখানে মাঝখানের জায়গাটা খোলামেলা থাকবে। তো এখানে আমরা যদি দেখাই যে আপনাদেরকে যে এই বাথরুম এবং কিচেন রুম আর পিছনে দুইটা রুম, দুইটা রুমের মাঝে কিন্তু যে কাঠের চৌকাঠ লাগানো হয়েছে, কাঠের দরজা লাগানো হবে। আর যে জানালা এবং সামনের যে মেইন গেট এগুলা কিন্তু লাগানো হয়েছে লোহা দিয়ে। আর যে জানালা এবং সামনের গেট লোহা এবং পিছনে একটা দরজা আছে, এটা হলো যে আপনার এই লোহার দরজা। তো এটা হলো কিচেন রুম। কিচেন রুমটা হলো পাশে সাত ফিট এবং লম্বায় রাখা হয়েছে আট ফিট। তো কিচেন রুমটা কিন্তু অনেক সুন্দর একটা, আসলে এটা আপনি চাইলে যদি সিঙ্গেল ফ্যামিলি হয় এরকম বানাইতে পারেন, বা অনেকে ভাড়া দেওয়ার জন্য যদি বানাইতে চান তাহলে এরকম বানাইতে পারেন। তো এখানে হবে সিঙ্গের জন্য, যে থালা বাসন দেওয়ার জন্য, আর এই জায়গাটাতে থাকবে এই গ্যাসের চুলা। তো আসলে যতটুকু সুন্দর করা যায় বা যেভাবে ভালো হয় কাজটা, এভাবেই আমরা কাজগুলা করি বা করে দিয়ে থাকি। তো আসলে এখানের যে ছোট্ট জায়গার মাঝে আমি মনে করি প্রায় এক শতাংশের চেয়ে একটু বেশি জায়গা আর কি এই বিল্ডিংয়ের টোটাল এরিয়াটা। তো এখানে যতটুকু কাজ দেখতেছেন যে কাজগুলা করা হয়েছে, যতটুকু কাজ হয়েছে এই পর্যন্ত কিন্তু আমাদের খরচ হয়েছিল প্রায় চার লাখ টাকার মতো, বা চার লাখ টাকার দিয়ে এ কিছু কম, ধরেন চার লাখ টাকাই। এখন অনেকেই বলতে পারেন যে ভাই চার লাখ টাকা কেমনে খরচ হইল। যেমন আমাদের এই বিল্ডিংটা করতে প্রায় ষাট হাজার টাকার মতো লাগছে মিস্ত্রি মজুরি। নিচে একটা সেফ সেফটি ট্যাঙ্কিও আছে, ময়লার ট্যাঙ্কি, যেটা বা এই যেটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট ভিতর ভিতর ধরেন ছয় ফিট বাই আট ফিট একটা ট্যাঙ্কি করা হয়েছে পাঁচ ইঞ্চি দেওয়াল দিয়ে। এই সেফটি ট্যাঙ্কি সহ কিন্তু আমাদের মিস্ত্রি মজুরি হয়েছিল ষাট হাজার টাকার মতো। তারপর আপনার যে এই কাঠ এবং টিনে খরচ হয়েছিল ষাট হাজার টাকার মতো, এবং আমার যে দরজা, জানালা, গ্রিল এগুলো লাগাইতে প্রায় আরও খরচ হয়েছিল পঞ্চান্ন হাজার টাকার মতো। দেখা যাচ্ছে যে আপনার মিস্ত্রি মর খরচ এবং লোহার দরজা এবং আপনার উপরে যে চাল, এগুলাতেই প্রায় দেখা যায় এক লক্ষ এক লক্ষ প্রায় সত্তর হাজার টাকার মতো খরচ হয়ে গেছে এগুলাতেই। এখন আপনি চিন্তা করেন যে মালামাল লাগছে, মালামাল যেগুলো লাগছে এগুলা প্রায় আরও দুই থেকে দুই লাখ বিশ হাজার টাকার মতো মালামাল লাগছে। তারপর আপনার ওই চৌকাঠ, দুইটা চৌকাঠ আমার পাঁচ হাজার টাকা নিছে তিন ইঞ্চি দেয়ালের, এটা হলো জামের চৌকাঠ, জাম কাঠের চৌকাঠ। তো এখন বলতে পারেন যে এখন কত টাকা লাগবে। ধরেন যেই কাজগুলো হয়েছিল আগে এক বছর আগে, এগুলা কিন্তু খরচ হয়েছিল প্রায় চার লাখ টাকার মতো, কিছু কম। হয়তো অনেকে বলতে পারেন যে এখন কত টাকা লাগবে, যে ভাই এক বছর আগের যে মালের দাম ছিল এখনও কিন্তু সেমই, মালের দাম তেমন একটা বাড়ে নাই। তো এখন যেই কাজগুলো আছে, যেমন আমার বাথরুমের ফিটিংয়ের কাজ বাকি রয়েছে, সামনের একটু ফ্লোর ঢালাই বাকি রয়েছে, কিচেন রুমের কাজ বাকি রয়েছে, ইলেকট্রিকের কাজ বাকি রয়েছে, তোরা রঙের কাজ বাকি রয়েছে, এগুলা করতে আরও প্রায় এক লক্ষ টাকা খরচ হবে। তো এখানে টাইলসও হবে বাথরুমে। তো টোটাল এরকম একটা বিল্ডিং করতে গেলে আপনার পাঁচ লক্ষ টাকা মিনিমাম খরচ হবে। তো ধন্যবাদ সবাইকে।